বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। তো আজকেও জানিয়ে দেব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা কঠিন আকারে কমে গেছে রডের দাম, কিন্তু সিমেন্টের দাম বস্তা প্রতি পাঁচ টাকা বেড়েছে। তো বন্ধুরা কথা হলো আজকে রড এবং সিমেন্টের দাম কেমন যাচ্ছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা রডের দাম জানাবার আগে একটি কথা না বললেই নয়, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া বাংলাদেশের সবচাইতে ভালো মানের রডের নাম কি? যারা মাথার ঘাম পায়ে ফেলে প্রবাস জীবন খেটে স্বপ্নের মতো একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা বর্তমানে টপে রয়েছে বিএসআরএম রড, কেএসআরএম, আরএসআরএম, জিপিএইচ ইস্পাত, আবুল খায়ের কোম্পানির একেএস, আনোয়ার ইস্পাত, আকিজ ইস্পাত, বাইজিদ স্টিল, সময় স্টিল, ঢাকা স্টিল। বন্ধুরা এইসব কোম্পানির রড একেবারে টপে রয়েছে। তাছাড়া বুয়েটের অত্যাধুনিক ল্যাবে এই কোম্পানিগুলোর রিপোর্ট সবচাইতে ভালো। বাংলাদেশের অনেক পুরাতন রড কোম্পানির মধ্যে বিএসআরএম অন্যতম। বন্ধুরা বাংলাদেশে বিএসআরএম রড কোম্পানি উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। চট্টগ্রামের বেশ কয়েকটি স্থানে তাদের সুবিশাল সব ফ্যাক্টরি রয়েছে। এর মধ্যে ভাটিয়ারির ফ্যাক্টরিটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় এবং সর্বাধুনিক ফ্যাক্টরি। মানের দিক দিয়ে বিএসআরএম রড অনন্য। এই কোম্পানির রড বাজারে সবচেয়ে বেশি দামে বিক্রি হয়ে থাকে। বন্ধুরা বর্তমানে বিএসআরএম এর বাজার দর ছিয়াশি হাজার টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় ছিয়াশি হাজার পাঁচশো টাকায়ও বিক্রি হচ্ছে। বন্ধুরা দ্বিতীয় নম্বরে অবস্থান করছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। রডের জগতে এরা বেশ নতুন হলেও মানের দিক দিয়ে বেশ ভালো। এদের অত্যাধুনিক ফ্যাক্টরি রডের কোয়ালিটি ধরে রাখার চেষ্টা করছে। বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণে একেএস রড রয়েছে। বাংলাদেশের যে কোনো রডের দোকানে যান না কেন আপনি সেখানেই একেএস রড দেখতে পাবেন, কারণ বিএসআরএম এর পরপরই মধ্যবিত্তদের জন্য একেএস রড সেরা পছন্দ। বন্ধুরা বর্তমানে একেএস রডের দাম চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় পঁচাশি হাজার টাকায় বিক্রি হচ্ছে। তারপরেই রয়েছে জিপিএইচ ইস্পাত। জিপিএইচ ইস্পাতের বর্তমান বাজার মূল্য তেরাশি হাজার পাঁচশো টাকা। আকিজ ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমানে ইস্পাতের বাজার দর চুরাশি হাজার টাকা প্রতি টন। তারপরেই রয়েছে আনোয়ার ইস্পাত, বর্তমান বাজার মূল্য চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। রহিম স্টিল বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বাইজিদ স্টিল বর্তমানে তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। ঢাকা স্টিল বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এএসবিআরএম স্টিল বর্তমানে চুরাশি হাজার টাকা প্রতি টন। রানী স্টিল বর্তমানে তিরাশি হাজার টাকা প্রতি টন। সময় স্টিল বর্তমানে চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। জুলফিকার স্টিল বর্তমানে চুরাশি হাজার টাকা প্রতি ton. K S M L steel বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. K S R M steel বর্তমানে তিরাশি হাজার টাকা প্রতি টন। ভিএসএল স্টিল বর্তমানে আশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বন্ধুরা এইসব কোম্পানির রড ছাড়াও বাংলাদেশেরও বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে, যার দাম আশি হাজার টাকা থেকে শুরু করে ছিয়াশি হাজার টাকার মধ্যে। তো স্থানভেদে কিন্তু রডের দাম কম অথবা বেশি হতে পারে, শুধুমাত্র পরিবহন খরচের কারণে। আপনার এলাকায় কোন রডের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এতক্ষণ ধরে শুনছিলেন রডের আপডেট বাজার দর, এখনই জানিয়ে দেবো সিমেন্টের দাম কেমন যাচ্ছে। বন্ধুরা বর্তমানে স্ক্যান সিমেন্ট ঢালাই এবং প্লাস্টারের জন্য খুবই ভালো মানের। বর্তমানে স্ক্যান সিমেন্টের বাজার দর পাঁচশত পঞ্চাশ টাকা। দ্বিতীয় নম্বরে অবস্থান করছে সুপার কিট সিমেন্ট। বন্ধুরা, সুপার কিট সিমেন্টের বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁয়তাল্লিশ টাকা প্রতি বস্তা। আকিজ সিমেন্ট বর্তমান বাজার মূল্য পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা। সেভেন রিং সিমেন্ট বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁচিশ টাকা প্রতি বস্তা। ফাইভ রিং সিমেন্ট বর্তমানে পাঁচশত দশ টাকা প্রতি বস্তা। থ্রি রিং সিমেন্ট বর্তমানে চারশত নব্বই টাকা প্রতি বস্তা। বাংলাদেশের এক নম্বর সিমেন্ট হিসাবে পরিচিত শাহ স্পেশাল বর্তমান বাজার মূল্য পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা। শাহ প্রাইম বর্তমানে পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা। প্রিমিয়ার সিমেন্ট বর্তমানে পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা। আমান সিমেন্ট বর্তমানে পাঁচশত বিশ টাকা প্রতি বস্তা। ইঞ্চি সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা। সুপার কিট সিমেন্ট বর্তমানে পাঁচশত দশ টাকা প্রতি বস্তা। সেভেন হর্স সিমেন্ট বর্তমানে পাঁচশত দশ টাকা প্রতি বস্তা। হোলসিম সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা। ফ্রেশ সিমেন্ট বর্তমানে পাঁচশত বিশ টাকা প্রতি বস্তা। আশা সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা। রুবি সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা। ডিলাক্স সিমেন্ট বর্তমানে চারশত নব্বই টাকা প্রতি বস্তা। মেট্রোসেম সিমেন্ট চারশো মেট্রোসেম সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা। ঢালাই সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁচিশ টাকা প্রতি বস্তা। বন্ধুরা, এইসব কোম্পানির সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে, যেমন বসুন্ধরা সিমেন্ট পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা, আল্ট্রাটেক সিমেন্ট পাঁচশত ষাট টাকা প্রতি বস্তা। তো কথা হচ্ছে বন্ধুরা, এইসব সিমেন্টের দাম কিন্তু
বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম হয়ে থাকে।
তো আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।